আমি তো বলতে পারবো না, আসলে আমি তাকে চিনি না, বাট আমার মনে হচ্ছে তার আসলে কোনো কাজ নেই। কাজ থাকলে তো আরো আরো অনেকেই লয়ারই আছে, তারা তো আসলো না, তাহলে সে কেন আসলো? এটা তো ভালো লাগছে, বাট আমি দেশের বাইরে থাকার কারণে আমি কাজ করতে পারিনি। আমি কিন্তু যদি ঈদ না থাকতো সামনে, ঈদ যদি না আসতো তাহলে আমি কিন্তু এতদিন দেশের বাইরেই থাকতাম, আমাকে কেউ পেত না। যেহেতু সামনে ঈদ, ঈদের জন্যই আমার বাংলাদেশে থাকা, আর যেহেতু আমি বাংলাদেশে ছিলাম তো ভাবলাম একটু মানে খেলি, এই জন্যই আসা।
আপনার নানান কথা যেগুলো এসেছে মিডিয়াতে, যেমন দেশের বাইরে মেসি ইস্যু, বার্সেলোনা ইস্যু বা এক্স ওয়াই জেড নানান ইস্যু নিয়ে অনেকে আসলে এটা নিয়ে মজাও করছে সোশ্যাল মিডিয়ায়। আদৌ কি আপনি এগুলো করেছেন কিনা বা ছবি ইস্যু যেগুলো এসেছে এগুলো নিয়ে কি বলবেন? আসলে নানান আলোচনা সমালোচনা হচ্ছে।
আচ্ছা, অনেক অনেকেই তো বিশ্বাস করছে না, বাট আমরা যে পার্টি করেছি সেই পিকচার আমি আপনাদের দিব, তাহলে আপনারা বিলিভ করবেন যে আসলে মেসি ওখানে নিজে নিজেই সেলফি সেলফি তুলছিল ওর ফ্রেন্ডের সাথে, ওর যে ওয়াইফ ছিল ওর সাথে। আমি তুলেছি আলাদা, মেসি ওর ফ্রেন্ডের সাথে আলাদা তুলেছে, বাট আমরা একসাথেই ছিলাম। এখন আমি তো শুরুতেই বলেছিলাম, যখন মেসি আমরা ওখানে ক্লাবে পার্টি করেছিলাম, ওখানে মেসি এটা আসলে মানে কেউ ওর ওর সাথে যে সেলফি তুলে নি, এটা ট্রু, আপনারা দেখলেই বুঝতে পারবেন। আমার পিকচার আসলে ওখানে যায় সবাই পার্টি করার জন্য, ওখানে মেসি হবে আর যে আমরা পিকচার তুলবো এমন আসলে না।
আপু কাজ নিয়ে কি থাক জি
বাট অনেকে বিশ্বাস করছে না, এটার জন্য আমি তাদের পিকচার দিব যে আসলে আমরা এক ক্লাবেই ছিলাম, ওই ক্লাবের পিকচার দিলে আপনারা বুঝতে পারবেন যে মেসি ওখানে ছবি তুলছিল। আমি তো সামনে নাটক করছি, নাটক করবো, নাটকে দেখতে পারবেন। আর বিজ্ঞাপন তো আমার করা হচ্ছে, আর ফিল্ম নিয়ে আসা আছে।
একটু এটা
তারপরে তো আমি হ্যাঁ দেশের বাইরে চলে যাই, তখন আর কাজ হয়নি। এখন যেহেতু আমি দেশে রেগুলার রেগুলার থাকছি, সো রেগুলার এখন কাজ করবো।
আরে
এর আগেও কিন্তু খেলা হয়েছিল, আর্টিস্টরা তাদের প্রথমে পোশাক পরেছিল, সেখানে কেন সেই মামলা হুমকি দেওয়া হলো, কি বলবেন?
সরি,
এর আগেও তো খেলা হয়েছে, সেই খেলার মধ্যে পোশাক পরেছে, অনেক আলোচনা হয়েছিল, সেখানে মামলা কেন আসলো?
হয়ে গেছে, করছি করছি আতিক।
এটা মেবি লয়ার ভাইরাল হওয়ার জন্যই আসা, কারণ খেলা শেষ তারপর সে আসছে, এর মধ্যে তাহলে আমাদের দিত নোটিশ, তখন তো দেয়নি।
আপু সর্বশেষ
এখন তাকে নিয়ে আলোচনা হচ্ছে, এটা তো তার জন্য প্লাস পয়েন্ট। এখন অনেকেই যাবে তার কাছে মামলা দেওয়ার জন্য, এটা ফেমাস হওয়ার জন্যই আসা।
করছি ওটা হয়েছে। আচ্ছা আপু, একটা বিষয় জানতে চাই, যে শাকিব খানের সঙ্গে আপনি কাজ করতে পারেননি ছোট পর্দায় সাবিলা নূর সেই শাকিব খানের সঙ্গে কাজ করছে, আসলে এটাকে কিভাবে দেখছেন এবং সামনের দিকে কাজ করবেন কিনা আপনি?
এটা তো আমি অনেক আগে থেকেই বলেছি, আসলে ওকে নায়িকার মতো লাগে না, বাট হ্যাঁ দেখা যাক, যখন মানে মুভিটা আসবে তখন আমরা দেখতে পারবো আসলে এটা কি নাটক হয়েছে নাকি মুভি হয়েছে।
Thank you, thank you so much, thank you আপু।